আজকের এই ভিডিওতে আমরা তিনজন অনুপ্রেরণামূলক বক্তার একটি শক্তিশালী জীবন ও সফলতার বার্তা একসাথে জানব। Red Redfern আমাদের শেখান একটি অসাধারণ সময় ব্যবস্থাপনার কৌশল, Eat the Frog. এর মানে খুব সহজ। প্রতিদিন এমন একটি কাজ থাকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু একই সাথে সবচেয়ে কঠিন। সেই কঠিন কাজটি দিনের শুরুতে আগে শেষ করুন। সকালে এই কাজটি করলে দিনভর মানসিক চাপ কমে, আত্মবিশ্বাস বাড়ে আর কাজ পিছিয়ে রাখার অভ্যাস ধীরে ধীরে চলে যায়। এখন প্রশ্ন, এই কাজগুলো কেন করছি? এখানেই Julie Nguyen আমাদের ভাবতে শেখান। তিনি বলেন, জীবনে আমরা যা করি তা কি সত্যি আমাদের বা অন্য কারোর জীবনে কোনো মূল্য যোগ করছে? শুধু ব্যস্ত থাকা নয়, অর্থপূর্ণ কাজে যুক্ত থাকাই আসল সফলতা। তিনি আরও মনে করিয়ে দেন, যারা আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন, কারণ জীবন খুব ছোট আর সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। আর যখন আপনি সামনে এগোতে শুরু করবেন, নিশ্চিতভাবেই সমালোচনা আসবে। এখানে Megan Mitchell আমাদের সাহস দেন। তিনি বলেন, সমালোচনা আসা মানেই আপনি কিছু একটা ঠিক করছেন। সবাই আপনাকে পছন্দ করবে এটা অসম্ভব। নেতিবাচক মন্তব্যকে নিজের উন্নতির জ্বালানি বানান। অপ্রয়োজনীয় কণ্ঠগুলো উপেক্ষা করুন। মনে রাখবেন, যারা আপনার চেয়ে বেশি কাজ করছে তারা আপনাকে সমালোচনা করার সময় পায় না। সবশেষে তিনজনের বার্তা একটাই, সময়কে সম্মান করুন, অর্থপূর্ণ কাজ করুন আর নিধির পথে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। কারণ আপনি সবার পছন্দের মানুষ নাও হতে পারেন, কিন্তু নিজের জীবনের জন্য সঠিক মানুষ হওয়াটাই সবচেয়ে জরুরি।